আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হলাম Mim. Welcome to my channel and my page best buy BD. আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ইউটিউব, ফেসবুক, টিকটক যেখান থেকেই দেখছেন, তারা সবাই কিন্তু এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন দুয়াশাড়ি শোরুম থেকে। আমার ভিডিও স্ক্রিনে একটা নাম্বার আছে, দুইটা নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে ইমো হোয়াটসঅ্যাপে পুরো বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারছেন। বাট দুইটা শর্ত আছে, ঢাকার মধ্যে আমরা ক্যাশ অনে দিচ্ছি, সেটা হচ্ছে 100 টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে 150 টাকা আগে বিকাশে দিতে হবে ডেলিভারি চার্জটি। কারণটা আমি বলে দিচ্ছি, অনেকে ঢাকার বাইরে প্রোডাক্টটা কুরিয়ার থেকে নেন না, ঠিক আছে, বা ডেলিভারি ম্যান থেকে নেন না, হ্যাঁ, ফোনে রিসিভ করেন না, সেক্ষেত্রে আমাদের আসা যাওয়া জরিমানা প্রায় 300 টাকা দিতে হয়। সেজন্য আমরা রিস্ক নেই না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, অবশ্যই 150 টাকা আপনাদেরকে আগে বিকাশে দিতে হবে, হ্যাঁ, ডেলিভারি চার্জ। অ্যান্ড আমি আপনাদেরকে যেই ফ্যাব্রিকটা দেখাবো এগুলো হচ্ছে কোরিয়ান স্টিচ গেঞ্জি সফট টাইপের ফ্যাব্রিকের মধ্যে থাকছে। এখানে হাজারো ডিজাইন আছে আর এগুলোর দাম দিচ্ছি মাত্র 400 টাকা। আমার মনে হয় না কেউ এই দামে কেউ দিতে পারবে। হ্যাঁ, এটা হোলসেল দোকান, সেজন্য হোলসেল প্রাইস আপনারা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি থাকবে 100-এ 100। এগুলো থাকবে হচ্ছে সেমি লং এর মধ্যে, ঠিক আছে। আর প্যান্ট থাকবে অনেক প্রচুর ঢিলা। তো প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে ধরে ধরে খুলে খুলে দেখাবো এখন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছে, এটা অনেক সুন্দর হ্যালো কিটির একটা কিউট একটা প্যাটার্নের কালার। আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 400 টাকা, মানে 399 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। আপনারা লাইক নিয়ে কেন কিপটামি করেন আমি নিজেও জানি না। এটা অনেক সুন্দর স্টিচেবল ফ্যাব্রিকের মধ্যে থাকছে। ওয়াও, খুবই সুন্দর থাকছে, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ থাকবে, 36 থেকে 46 বডি সাইজ। এগুলো কিন্তু মানে এই একটাই সাইজ, কিন্তু এটা স্টিচ হওয়ার কারণে 36 এর বডির আপুরাও পড়তে পারবে এবং 46 এর বডির আপুরাও পড়তে পারবে। তাড়াতাড়ি চলে আসুন অনলাইনে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। কিনতে হলে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। এই যে পিঙ্ক কালারটা অনেক সুন্দর, হ্যাঁ, এই পিঙ্ক কালারটা অনেক সুন্দর, বাটনগুলো খোলা আছে, বাট লাগালে অনেক সুন্দর লাগবে। তাড়াতাড়ি করছি ভিডিওটি, সেজন্য আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। যে এটা অনেক সুন্দর থাকবে, এই যে দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট অনেক সুন্দর, গোলাপ প্রিন্টও বলে আমরা অনেকে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে হোয়াইটের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর, পুকি স্টাইলও বলে অনেকে। এখন যেটা দেখাবো অনেক সুন্দর প্রজাপতি, এটা নিয়ে তো মারামারি কাটাকাটি লেগেই আছে। এটা আপুদের ফুল অ্যান্ড ফাইনাল সবচেয়ে পছন্দের একটা কালার অ্যান্ড ডিজাইন, বাটারফ্লাই। এখন হোয়াইটটা দেখাবো, হোয়াইটটা তো জাস্ট মানে মাথা নষ্ট করা একটা কালার থাকবে, হ্যাঁ, কালার কালেকশন খুবই চমৎকার একটি কালার থাকছে। ওয়াও, দোকানে আসলে মোস্ট welcome থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, 100 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে হলে অবশ্যই 150 টাকা আগে দিতে হবে। তো এটার মধ্যে দুইটা প্যাটার্ন থাকবে, একটা হচ্ছে পাইপিং দেওয়া, গলার মধ্যে পাইপিং দেওয়া থাকবে, হ্যাঁ, এবং যারা পাইপিং ছাড়া চান সেটাও কিন্তু থাকবে, হ্যাঁ, দুইটা স্টাইলে থাকছে আমাদের এইটা।
এই যে যারা পাইপিংটা ছাড়া নিতে চান, ঠিক আছে, তারা এটা নিতে পারেন। 400 টাকা করে দিচ্ছি, প্রত্যেকটা প্রাইস 400 টাকা করে থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, দেখেন কত cute cute colour and print থাকছে, বলার মতো না, মিষ্টি কালার। সবার রুচির সাথে তাল মিলিয়ে আমরা সবগুলো প্রোডাক্ট কালেক্ট করেছি আপনাদের জন্য। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, অসাধারণ আকাশি কালার থাকছে, লাইট আকাশি কালার। ওকে, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর, অসাধারণ থাকছে, টাইগার প্রিন্ট বলে যেটাকে, সেটা কালো কালার, অসাধারণ কালার থাকছে স্টারের মধ্যে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, হোয়াইট কালারটা জাস্ট অসাধারণ থাকছে। এই প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট আপনারা নিতে পারছেন বাংলাদেশের সব জেলা প্রান্ত থেকে। নেক্সট আমরা আরেকটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর লালের মধ্যে, খুবই চমৎকার থাকছে প্রিন্টটা, এটাও নিতে পারছেন কিন্তু। হ্যাঁ, ওকে, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, খুবই নাইস একটি কালেকশন। ওয়াও, এটার দামও 400 টাকা করে থাকছে, সবগুলোর প্রায় 400 টাকা করে থাকছে। লাইক দিবেন, ফলো দিবেন, কমেন্টস করে জানাবেন প্রোডাক্টগুলো কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ থাকছে এই প্রোডাক্টগুলো। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকছে, খুবই নাইস একটা প্রিমিয়াম কালেকশন, যেটা আপনারা দুয়াশাহী শোরুম থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত টাকা? 400 টাকা। Okay, address and phone number দিয়ে দেবো।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।